নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব পটলের একটা রেসিপি। এখন বাজারে কিন্তু বেশ কচি পটল উঠে গেছে, সেই জন্য একদম একটা হালকা নিরামিষ আলু পটলের ডালনা তৈরি করে দেখাবো। আমি জানি রেসিপিটা সকলের বাড়িতেই হয়ে থাকে, তবুও যারা নতুন গৃহিণী বা নতুন রাঁধুনি তাদের জন্য আজকের এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু পটলটাকে খোসা একটু রেখে খোসা একটু অর্ধেক ছাড়িয়ে কেটে রেখেছি, আর আলুটাকেও ডুমো ডুমো করে কেটে রেখেছি। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে প্রথমে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করব। ফোড়নটা হয়ে গেলে আমি একবারে আলু আর পটল ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আলু পটলটা দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, দিয়ে এবার এটাকে একসাথে ভেজে নেব। বেশ ভালো করে লাল লাল করে আলু আর পটলকে ভেজে নেব। ভালো করে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে আলু পটলটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যাতে সুন্দর করে ভাজাও হয় আর একটু নরমও হয়ে যায়। মিনিট দু তিনেক একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। আস্তে আস্তে আলু পটলটা কিন্তু সুন্দরভাবে রং ধরে আসছে। আর এখনকার যেহেতু কচি পটল, ভাজতে গেলেই একটা খুব সুন্দর ফ্লেভার বের হয়। আর পটলের একটু হালকা করে খোসা রাখলে কিন্তু পটল ভাজাটা খুব সুন্দর ফ্লেভারটা আসে। পটল আর আলু ভাজা হয়ে যাওয়ার পর একটুখানি সাইড করে দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হিং। হিংটা দিয়ে আলু পটলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে হিংটাকেও একটুখানি ভাজা ভাজা করে নেব। হিংটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর দিচ্ছি টমেটো পেস্ট। আদা বাটা দিলাম 1 টিস্পুন, হাফ টিস্পুন দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা আর একটা টমেটোর পেস্ট দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ না আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 স্পুন, জিরের গুঁড়ো 1 স্পুন, ধনের গুঁড়ো 1 স্পুন আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। এবার এর মধ্যে দেব সামান্য একটু জল। জল দিয়ে এই মশলাটাকে কষিয়ে নেবো পটল আলুর সাথে। পটল আলু কিন্তু বেশ ভাজা হতে হতেই অনেকটাই নরম হয়ে এসছে। মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ ভালো করে আলু পটলের সাথে কষিয়ে নিচ্ছি। এবার এটাকে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব।
5 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটাকে লোতে রেখে আমি এটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা বেশ গামাখা হয়ে গেছে আর বেশ কষানোটাও সুন্দর হয়েছে। মশলাটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1.5 কাপের মতো জল অ্যাড করে দেব। জল দিয়ে আলু পটলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু পটলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলের সাথে এবার ঝোলটাকে একটু ফুটতে দেব। আলু দেখুন মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে 80%। এবার এর মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করলাম। 1 স্পুনের মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি চিনিটাকে। চিনিতে যদি সমস্যা থাকে তাহলে অফ করে দেবেন, চিনিটা দেবেন না। এবার এই ঝোলটাকে ফুটতে দেবো ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। ঝোলটা বেশ গামাখা হয়ে এসছে আর আলু পটলও কিন্তু ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে একটুখানি আমি দিয়ে দেব ঘি। 1 স্পুন ঘি অ্যাড করলাম আর তার সাথে সামান্য একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করব। এবার নামিয়ে সার্ভ করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আলু পটলের ডালনা, নিরামিষভাবে তৈরি করা। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।